পনেরোই আগস্ট একদিকে যেরকম স্বাধীনতা দিবস, আর একদিকে জন্মাষ্টমী, বাবা লোকনাথের তিরোধান। তো সবটা মিলিয়ে অনেকটা প্রাপ্তি। আমি জানি তোমরা সকলেই তো জানো, এটা মায়ের কাছে মাসির গল্প হয়ে গেল, তবুও তোমাদেরকে আবার বললাম যে আমরা বেরিয়েছিলাম এই দিনে মার মেয়েকে উনআশি বছরে প্রায় স্বাধীনতাটা নিজেদের মতো করে সময়টাকে কাটাতে। তো আমরা পানিহাটিতে যাওয়ার পথে যে মন্দিরটা তোমাদেরকে তুলে দেখালাম, সেই মন্দিরটার বৈশিষ্ট্য হলো সেখানে বয়স্ক মানুষরা আরাধনা করছিল। আর এইখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখানে প্রায় মাটি বিক্রি হচ্ছিল। যারা মুখে মানে ওই কলসির মুখে মাটি দেবে সেই মাটিটা বিক্রি করছিল। আর ভদ্রলোক বলছিল আমি সকালবেলায় মাছ বিক্রি করে এই বিকালবেলায় মাটি বিক্রি, মাটিটাকে আর কি বিক্রি করতে উনি বসে পড়েছেন। কতটা কষ্ট করে মানুষ, তাই না? আর এখানে মেয়ে যখন পা ভিজাচ্ছিল, ওই বাঘটা আমি ভালো করে দেখছিলাম। সত্যি ওই বাঘটা নিয়ে না কতটা হাঁটতে হবে, আর বাঘটা ভীষণ ভারী, দেখেই মনে হচ্ছিল কতটা ভারী। এক তারপরে কলসি বসবে, আর বাঘ তো নামানোই যায় না, একজনের কাঁধ থেকে আর একজনের কাঁধে দিতে হয়, কিন্তু বাঘ তো মাটিতে নামাতে নেই, আমরা প্রায় সকলেই জানি, আপনারাও জানেন। তো এইভাবে হাঁটতে হাঁটতে বিভিন্ন সুন্দর মুহূর্তগুলোকে দেখতে দেখতে মানুষের ভিড়। তো আমরা এই মণ্ডপটা দেখছিলাম যে মা দুর্গা আসারও প্রস্তুতি মোটামুটি শুরু হয়ে গেছে সব জায়গায়, বেশ ভালো লাগা ছিল। তো সেদিনকে মেয়ে আর আমি যখন ফিরছিলাম তখন মেয়ের একটু স্ট্রিট ফুড খেতে ভীষণ ইচ্ছা হলো অনেকদিন পর। আমি একটু ডায়েট কোক নিয়েছিলাম সেদিনকে, না রাস্তার খাবারটা আমি খাইনি, শুধু মেয়ের থেকে একটুখানি নিয়েছিলাম জাস্ট একটু স্বাদটা নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি ওর পক্ষে খাবারটা ঠিক হয়, যদিও রাস্তার খাবার একদমই ঠিক নয়, কিন্তু এটা যে ও কতদিন পর খাচ্ছে এইভাবে রাস্তার পাশে বসে, সেটা আমারও জানা নেই, ওরও জানা নেই। ওর সেদিনকে খুব ইচ্ছা করছিল। উল্টো দিকে একটা রেস্টুরেন্ট ছিল, ওকে বলেছিলাম, কিন্তু ও যেতে চায়নি। বললো না মা, এখানে সবার মধ্যেই বসে খায়, একটা খোলামেলা পরিবেশে। তাই এখানে দেখতে পাচ্ছি সবাই সবার মতো গন্তব্যে, যে যার কাজে বাড়িতে ফেরার মতো ব্যস্ততা জীবনযাপনের মধ্যে দিয়ে এগোচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি নিজেদের বাড়ির পথে।